কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, অবস্থা তো মোটামুটি ভালোই আছে।
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ
কাজ করে না করো
কাজকর্ম কিটা করবো এখন তা।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
কে রে বাতি জানি রে।
আ কাকু আছেন না? আসসালামু আলাইকুম।
ও আসি ভালো। তুই কি অবস্থা? কি নোয়াজ রোজা ধরছেন না?
নোয়াজ রোজা ধরছি কাকু, ঘটনা একটা হয়ে গেছে কইেন না।
কি
আমার দাদা তো মরে মরে গেছে আজ চার বছর, দাদা তো বিশিষ্ট মুক্তিযোদ্ধা, আমার দাদা তো বিশিষ্ট মুক্তিযোদ্ধা।
হুইনলে জানি তো, এটা তো জানি জানি জানি। হ্যাঁ হ্যাঁ,
এখন গতকালকে দি কত নে স্বপ্নে দেখলে বেলে সত্য
ওই মনে করো স্যার আজ তিনটে চারটার দিকে।
একটা তিনটা চারটার দিকে গে
হ্যাঁ
কাকু সেই কথা কইেন না।
আচ্ছা কইতেন না ক।
রাতটা তিনটার দিকে হঠাৎ করি আমার দাদা আমারে কয়, এই খবিসের ঘরে খবিস, ঘুমত্তন উঠ।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি একেবারে আজকাল লাভ দিয়ে উঠলাম, দাদা আপনি না মারা গেলেন আরো চার বছর আগে, আপনি এখন কইতো না আইলেন?
হ্যাঁ
কইল শালার ভাই শালা, আমার নাম বেশি কাজ না, এখন কোটা কোটা করস, এখন আজকে চার বছর আমি মরি গেছি, তোর ভাই আমার এই কবরস্থানও আই ওগা আলহামদুলিল্লাহ কুরফাল্লা সুরা একলা সুরা হরে না, এখন আমি মরি জানের হরে তোরা নাকি আর ফাইল এডি লই মুক্তিযুদ্ধের ফাইল এডি লই নাকি হুরা অফিসে অফিসে আড়স, আর আমার নাম বেস সাই অমুক অমুক মুক্তিযোদ্ধার নাতি।
আচ্ছা হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ দেখলাম তো, দেখলাম তো কদিন ওই যে ফাইল টাইল রেডি লই যে আটলি দেখলাম তো।
তারপরে হ্যাঁ আরে আর কইেন না, এখন এই ফাইল এডি লই আসছি কদ্দুর চাকরি লই, চাকরি তো আমার কোটা হিসাবে আমি চাকরি পাই, বুঝছেন নি?
হ্যাঁ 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 হ্যাঁ
লেখাপড়া যদিও আমি কোন রকম, এটা তো আপনি জানেন, হ্যাঁ কোন রকম আছি, কিন্তু মনে করেন এখন আমার দাদার কথাগুলা আমি শুনি আমার ভিতরে একটা আতঙ্ক চলিয়েছে।
হ্যাঁ দেখছি তো। হ্যাঁ হুম হুম
কাইলা রাতটা কয় খবিসের ঘরে খবিস, লাতির লাগে তোর কিডনির পজিশন হারা লাগে, আমারে কয় দাদায় কয় আমারে লাতির লাগে আমার কিডনির পজিশন লড়া লাগে, আমার দাদায় কয়।
হ্যাঁ এ এ দাদা কয়। আচ্ছা হ্যাঁ হুম
তারপরে আমার নাম বেশি চাকরি টোকাস, নিজের বলে বাহুর বল, হরের বল গঙ্গার জল, নিজে কিছু করতে পারেন না, নিজের মেধাবীতে কিছু করতে পারিস না, খালি আমার নাম বেসস আজীবন তোর ভাই আমার নাম বেচছে, তোর মায় আমারে সাত দিন বারো রাই আমারে খানা দেয় না, আমি কুদ্দুচ্চার দোয়ানো যায় বন রুডি আর কেলা খাইছি আর হানি হানি বেচছি আজকা, মানে শুধু হানি আর হেডতন গেছে, সাত দিন আমারে খাবায় না।
হুম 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 খানা দেয় না দেখছি। হুম বন্ডুডিয়ার কালা খাইছে। হ্যাঁ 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 সঠিক। হ্যাঁ
আসলে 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 কথাটি আই আন মারে জিজ্ঞেসি, আরে মায় কই রে কথা তো এটি হাসা, তুই কেউ কইতো না?
হ্যাঁ সঠিক কথা, সঠিক কথা। হ্যাঁ হ্যাঁ
আই মা আই তো দাদা আরে স্বপ্নে দেখেছে কথাগুলা, এগুলো কি বাস্তব নেই?
হ্যাঁ
কয় রে এটি তো বাস্তব, মাগো খবরদার তুই সাইজ কারো কাছে কইস না। আমি দাদা এই কথা আমি আমার ভিতরে একটা আতঙ্ক চলিয়েছে, আমি কালকের থেকে নামাজ রোজা ধরছি।
হ্যাঁ
এখন ব্যাপার হইল কিতা, আমার ভাই এখন আমার দাদার কাছে যাই কত মুনাজাতও দেয় না বলে, বা তোর ভাই তো মুনাজাত দেয় না, ওকে একলা সুরা হল না, সুরা আলহামদুলিল্লাহ জানোস না, খবিসের ঘরে খবিস, আইসো তো এখন মানে আমার ফাইল লই দৌড়াদৌড়ি করো, এই অধিকার দিছে কেগারের তো করে আমার ফাইল লই দৌড়াদৌড়ি করছি, মুক্তিযোদ্ধা করলাম আমি না।
হুম হ্যাঁ হ্যাঁ আয় হ্যাঁ অন উঠি তো না, এই আজ সকালে গেছুন নি কবরস্থান?
ঘটনা কি, তোরা আমার ফাইল লই কেন দৌড়াদৌড়ি করো না? এখন এটা শুনি আমি আজকে সকালে কবরস্থানও গেছি, কবরস্থানে রাত্রে যেভাবে আমার হুমকি দিছে, লাতিন লগে কিডনির পজিশন লাড়ালাই মেরে কইসা, আর তো মনে করেন আমি অবস্থা আমার তখনই তো আমার ঘুম ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তুই কি করছ?
হুম হুম
আমি চার বছর আগে যখন জীবিত ছিলাম রাতের বারোটা একটা পর্যন্ত তুই মোবাইল টিপছ তার গেম খেলছ, তোর মায় তোরে কত বলান বলাইছে, মার কথা শুনস না, বার কথা শুনস না, তুই এখন কোটা লই হারাহারি করস, সারা দেশের মানুষ কি না খাই মরব?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর খবিস মেধাবী ছাত্র যারা তারা চাকরি পাইব, তুই খবিসের ঘরের খবিস কিলে দৌড়ে দৌড়ি করস আমারে কর।
হুম হ্যাঁ আচ্ছা
আমি এরম দরান ধরাইছি বুঝছেন নি, বিশ্বাস যদি করেন।
হ্যাঁ
এখন দাদার একটা কথা আমারে রাত্রে কইছে যে আমার এটা অনুমান আছে, কয় এই গাদার ঘরের গাদা, আমি বেলে গাদা, কয় দাদার নামে গাদা, আমি গাদা বেলে, আমি আমারে কয় দাদার নামে গাদা, বাপের নামে আদা।
হ্যাঁ কি কইছে কি? হ্যাঁ হ্যাঁ গাদা, আচ্ছা হ্যাঁ
আরে বেটা মানে ওই আরে বেটা ফকিন্নির বাচ্চা, নিজের নামে শাহজাদা, আমারে কয়, আমারে কয়, আমারে।
হ্যাঁ শাহজাদা, হ্যাঁ এটা তো বালা কথা কইছে, বালা কথা কইছে।
কিন্তু এই কথাটা মনে আছে, দাদার নামে গাদা, আমি নাকি গাদা, বাপের নামে আদা, নিজের নামে শাহজাদা, তোর নাই মেধা, তুই আড়ো সার ফাইলে দিলই খবিসের ঘরে খবিস।
হ্যাঁ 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 হুম না
আজকের দিনের ভিতরে আমার ফাইলেডি টাঙ্কের মধ্যে হালাই রাখবি, উলিয়ে খাক।
হুম
আমার এটা আমি মুক্তিযুদ্ধ করছি একাত্তর সালে যুদ্ধ করছি, তুই আরে তুই খবিসের ঘরে খবিস আর ফাইলে দিলে আড়নের লাইনি আর সুবিধা তোরা ভোগ করতি, তোরা ভোগ করতি, তোরা আমার লাই কি করস, কি করছ তোরা আমার লাগে, আমার লাগে হুজুর আনস না, মিলে কদুর মিলে ধরাস না।
হুম হুম হুম
এখন এগুলা শুনি কাকুরে কই আমার ভিতরে একটা আতঙ্ক চলে আসে।
হুম হুম
আমি এখন আজকে দুই দিন সাইন কারো কাছে কইেন না, আমি আজকে দুই দিন এখন নামাজ রোজা ধরছি, দোয়া করিয়েন।
হুম হুম
আর হেতার ফাইল এডি লইও আটটান ন, যে ধমকি দিছে বাবুরে আর কিডনির পজিশন লাড়া লাগবে কইছে লাথি দিল।
হুম হ্যাঁ হ্যাঁ
এখন মরা মানুষ কেন লাথি দেয়? আমি আমি চিন্তা করলাম যদি হাসায় যদি না হইতো আর মারে জিজ্ঞেস আরে কয় কি গো মা আন্নে বেলে হাত দিন বেলে দাদারে ভাত খাবার না, এতে বেলে কুদুচ্ছের দোয়ানো যায় বেলে হানি আর বন খাইছে।
হুম
কয় রে বাবা কথা তো হাসা, তোরে কে কইছে? আমি তো দাদা স্বপ্নের মধ্যে দেখা দিছে। এখন আমার কথা হয়েছে যোগ্য লোক যোগ্য স্থানে যাক যাক, আর দরকার নাই।
হুম যোগ্য স্থানে যাক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আয় দাদার নাম ভাঙি আর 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 বেশি আর চলনের দরকার নাই।
দাদার নাম বেশি চলানোর দরকার নাই। হ্যাঁ
অয়েল your own machine, নিজের সরকার আমি আজকের থেকে নিজের সরকার তেল দিই, প্রয়োজনে আমি কত দোকান ফাট করি, ব্যবসা প্রতিষ্ঠান করি, নিজের বলে বাহুর বল পরের বল গঙ্গার জল, দাদার নাম বেশি চলতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি কন? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে কালাম ভাই, কথা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কারেক্ট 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 কথা, কারেক্ট কথা, কারেক্ট কথা।
হ্যাঁ, কারেক্ট কথা, কারেক্ট।
হ্যাঁ ঠিক আছে।
যান।
দাদার নাম বেসানোর দরকার নাই, নিজের বলে বল।
হ্যাঁ নিজের বলে বল, কত দোয়া করি, আমি আর দাদার নাম বেচতাম না।
হ্যাঁ আচ্ছা। আচ্ছা।